মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাইকাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচাইতে ভালো বস্তু ভালো আমলটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সবাই মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। তাই থাকবে। কিন্তু সোনা রে ও আব্বারা, ও সোনার সানোরা, আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়া, মুমিনের ঘরে জন্ম নিয়ে আব্বারে 2.5 ঘন্টা ওই চার দোকানে বসি এক নামাজির গীবত কই গো, মৌলবীর গীবত কই, টুপিওয়ালার গীবত কই, মৌলানার গীবত কই, মুফতি সাহেবের গীবত কই। মসজিদে যখন আজান দেয় মুয়াজ্জিন ফুকায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুই বহু মহান। আল্লাহ ডাক 10টা মিনিটের জন্য নামাজ পড়তে পারলো না। একদল মুসলমান আছে রে, ওই নামাজের গীবত করল। ঠিক না বেটা? সোনা কতদিন চলাবি এইভাবে? যেদিন আসবে আজাইল তোর কাছে, বাবাকে মাটি দিয়েছ, মাকে মাটি দিয়েছ, যেদিন আজাইল তোর কাছে আসবে রে সোনা, সেদিন আর তোর ভাগ্যের সময় হবে না। হাজারো কান্দিবা, ওই দিয়ে এক সেকেন্ড কথা বলার শক্তি থাকবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জানায়, থুয়াই আসবে তোমার প্রাণ আর তো চাইবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন শত কেউ তো সারিবে না। ঘরে রে বিবি কান্দিয়া মিঠাইবে বাসনা, ওই তো খোদার খেলা। ঠিক না বিঠি?
মুসলমান যদি এই কথা বুঝতো, মুসলমান যদি এই কথা ধ্যান করতো, তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না। 1 জানুয়ারি মুসলমানের ছেলে হিসেবে ডিজে বাজিয়া মদ খারাপ পান করতো না। যেরকম ঠিক না ঠিক? তোমার জায়গা কল্যাণপুরে, তোমাদের কল্যাণপুরে, লক্ষ্মীপুরে, তোমাদের জলেশ্বর সাব ডিভিশনে মনে হয়, গোয়ালপাড়া সাব ডিভিশনে নাই, আমাদের ধুবড়ি জেলায় আছে। হায় আল্লাহ, কত যুবক পয়লা বছর জানুয়ারিতে গাঞ্জা খেয়া মদ খেয়া মুসলমানিত্ব শেষ করে দিয়েছে। যখন ঠিক না ঠিক? কেন আবার কেন করলো ছেলেটা? ছেলেটার ভিতরে এলেমের অভাব। আবার ওই ছেলেটা কলেজ যাওয়ার আগে যদি সুবেহি মক্তবে গেত, আল্লাহর কোরআনটা যদি পড়তো, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, নাই থাকবে। আল্লাহ বলছে, ও আমার মুমিন বান্দা, মুমিন বান্দিরা, ও মুসলমান বান্দি বান্দা, মুসলমান বান্দিরা, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা। ওই ছেলেটা কোনোদিনও বাবারা মদ পান খাইতো না, ওই ছেলেটা কোনোদিন গাঞ্জা খাইতো না, ওই ছেলেটা কোনোদিন ড্রাগস খাইতো না, ওই ছেলেটা কোনোদিন তাস খেলাইতো না। যদি তার ভিতরে এলেম থাকতো, আল্লাহ রাসূল বলছে, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তা যদি খুঁজতে চাও, সেই পথে যদি চলতে চাও, সেই পথ তোমার তালাশ করতে হবে। আল্লাহ রাসূল বলো সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেইটা হলো জান্নাতি রাস্তা। নাই থাকবে। আব্বা শোনার চানারা কষ্ট মনে হয়, কষ্ট হয়। আমার মা বোনেরা, ও কল্যাণপুর মা বোনেরা, ব্যথাবাড়ির মা বোনেরা, আমবাড়ির মা বোনেরা, লক্ষ্মীপুর মা বোনেরা, ও জলেশ্বর সমষ্টির মা বোনেরা, গোয়ালপাড়া সমষ্টির মা বোনেরা, শুনে রাখো, আল্লাহ রসুল কি বললো মা শোনো মা, আলমার আতুইদা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আল্লাহ নবী বলো আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, আমার রাসূল বলো ফাকাদা কুলো মানায় আবু আবিল জান্নাতির সাথ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতে দরজা খোলা লাগে। নাই থাকবে।
বাবা, আজকে যে ডিজিটাল যুগের নারী, তোমার তুই নাই বাবা, আমার তুই আছে। আসলে আল্লাহ, ইস কি পাওয়ার মেয়েদের, কি ডিজিটাল যুগ রে বাপ। ওয়াজ করি বাড়ি গেছিলাম বড় হাউলির থেকে, সকালে গাড়িতে নিয়ে মোটর সাইকেল নিয়ে স্কুলে যাব। বাড়ির থেকে প্রায় হাফ কিলোমিটার যা দেখি একটা মহিলার দল গেতেছে। তা আমি কই আমার পাড়া থেকে এটা কোন দল রে? একে সামনে যে ডিস ব্রেকটাকে খাসাও করি মারলাম। এলা মারার সাথে মেয়েরা খাড়া হলো, হুজুরকে খাড়া হলো। এলা দেখি অন্য মেয়ে না, আমার গ্রামের ভাবি, কাকি, নানি এলে জেঠি। আমি কই ভাবি, ভাই মারা যাবার আজকে 12 বছর হলো গো, এমন করি সাজেন তো কোনোদিন না। তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, সেই খারাপ মানুষের সাধন বানাও দেখতে পান না, ঠিক না বেটি? ভাবি জান করে তা যে সাধন সাজছে রে বাপ, লিপস্টিক ফিবিস্টি আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ, হাতে তা আমনিকের হাতনি কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মলনা হ মলবি হ, রাস্তা দিয়ে চলে গেলে একদল নারী আছে পথ ছাড়ি দেয় না, ধরে কোন ঠিক না বেটি? বাবা, নারী নারী কয় প্রকার জানেন না বাপ? নারী হলো চার প্রকার, হস্তেনি, কদমনি, সাংখিনী, লোহাজনি। খারাপ লাগছে? আমার মা বলে না, শুনে রাখো মা, আমার রসুল হাদিস কি বললো, তোমার স্বামী যখন আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে রে মা, রসুল বলো জাউজুহা আনহা আলাদিন, জাউজুহা মানে হলো তোমার স্বামী, তোমার স্বামী যখন বাড়ির দিকে চলে যাবে, তোমার উপরে যদি রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতের প্রবেশকারী। নাই থাকবে। কিন্তু বাবারে, ও বাবা, বর্তমান যুগটা বড় তেমন খারাপ বাবা, ইউটিউব চ্যানেলের যুগ বাবারে, একদিন রিচার্জ করলে ওই বেটির মোবাইলে পয়সা শেষ হয় না। ফোন করতে করতে শ্বশুরকে বৌমা কাক ফোন করে, বাবা না গুয়াহাটি গেছে, ঠিক না বেটি? নেয়া বউ গো, শ্বশুরের মাথা খারাপ হলো, বউ এত ফোন করে কে? বাবা কাম করবে না ফোন ধরবো। ও বৌমা কাক ফোন করেন গো? আমার বাবা তো কয়লা ডিপুতে কয়লার কাম করে, ফোন ধরে কায়। তোমার এখানে বাবা আর মানুষ নাই? শ্বশুরের মাথা খারাপ, ঠিক না ঠিক? এটা তো আনলিমিটেড ফোন। শ্বশুর যদিও মূর্খ মানুষ বাবা, ফোনের ভাগ আছে, ঠিক না ঠিক? একটা ফোনে যদি 25 মিনিট 20 মিনিট হয়, শ্বশুর কবে মোর বেটা কাম করবে না বউয়ের সাথে কথা বলবে, শ্বশুরের মাথা খারাপ হয়ে গেল। আল্লাহ, খানেক পরে শ্বশুর থেকে বৌমা বাড়িতে নাই, বাগান বাড়িতে ফোন করে, শ্বশুর করে বউ করে বাগানত ফোন করে রে, ফোন তো মুশকিল, এটা তো আনলিমিটেড কল ধরে করে দিল। 3 দিন চলে গেল, শ্বশুর পাওড়া দিয়ে থাকে রে, বউয়ের মাথা খারাপ হয়ে গেল। 4 দিনের পরে দেখে বউ বাড়িতে নাই, হাওয়া যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটির লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুলর ঘেইল জেল কুল মান, বেটারে লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, বেটা কলেজে পড়ে রে বেটা নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী, এইবার মামার পাশে কাজীও পালায়, চ্যাংড়া চেংড়ির মাও পালায়। ঠিক না ঠিক? তোমার কি পালাইছে না পালায়? বাপরে বাপ, জঙ্গল বাড়ির যে চেংড়ির মা ঘুমায়, ঘুমাইছে না? মামা এমন ধরে দিল হাউসের বিয়ে হে বাড়ে ঠান্ডা বানিয়ে দিল, যেরকম ঠিক না ঠিক? মোর সাথে দুইটা কাজই ঘুরছে সবার। মুখা হুজুর পয়সা না দেন নাই, তোমার পাশে পাশে গরম পুলিশ ধরি বেড়ায়, গোয়ালপাড়া বড়পাড়া কুচবিহার ধরি বেড়ায়, মুখে হাউসের বিয়ে পড়াও। আবার আমার মা বোনেরা, আমার শোনার চান না মা, জান্নাত যদি যাইতে চান মা, মা গো তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে রে মা, বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রথম স্ত্রী ছিল রে মা হযরতে খাদিজাতুল কুবরা। মা গো নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির তৃতীয় স্ত্রী ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। ও মা নবীজির জীবনে যত স্ত্রী করেছিল মা, সব স্ত্রীদের ভিতরে হযরতে মা আয়েশা ছিল মদিনার প্রথম খলিফা রাষ্ট্রপতির দ্বিতীয় মেয়ে হযরতে মা আয়েশা সিদ্দিকা। হযরতে মা আয়েশা আম্মা জান ছিল কুরআনের হাফিজা। এরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হলো ঝগড়ির হাফেজা। ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাবা, তোমার তিন নাই রে বা কল্যাণ করে, আমার তি আছে কি গাল পারে, স্বামী যেটা গাল পারে বাবা, স্বামী কিলে কিলে, তোমার তি আছে।
স্বামী কিলে, স্বামী যদি কমজোরি হয় না গুড়ি ফেলে দেয়। মোক আসি বিচার দিয়েছে, হুজুর মোর বউ মোক গুড়ি ফেল দিয়েছে, সংসার করা যাবে? মাংস কষি নে, মোক কষিস কষিস, আমি কাজী মানুষ। কন্ত বাবা, বউ যদি কোনোদিন কাহু কিলে কোনো বাজারত কোনোদিন কবে তো মোক গালে টালে ঢিকেছে, কবে কোনোদিন? লাস্টের মেয়েটা ওয়াজ শুনি যা কইছে, বুঝন কি আগুন নাগানো কে আফসার হুজুর আসি কইছে, স্বামী বাড়ি আসলে স্বামীর সাথে দেখা করিয়ে গল্প করা হয়, হাত ধরে মোলাকাত করা হয়, মুচকে হাসি দেওয়া হয়, সেই নারী বলে জান্নাতি বউ। আজ 3 মাস থেকে মোর সাথে কথাবার্তা নাই, কয় মুই জান্নাত হওয়ার পান। মাঝে মাঝে কত ঢিকি ঢিকি কিলে কিলি করছো, বেচা কাহো কয় নেই কল্যাণপুর বাজারত, বেচা ধন্য দেন। ওয়াজ শুনি আসি আর মোক ঘুম ধরে না বুঝন। সকালবেলা।